আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কুমিল্লা নিউজ বাংলা ফেসবুক লাইভে। দর্শক, আজকে প্রথম বাজার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শনিবারের বাজার। আজকে ঐতিহ্যবাহী ইলিয়টগঞ্জ বাজারে আমি উপস্থিত রয়েছি। আপনারা অবগত আছেন, সকালবেলায় কিন্তু একটা লাইভ দেখিয়েছিলাম, আহ ছাগল বাজার সহ গরু বাজার সহ আহ ক্রেতা এবং বিক্রেতারা উপচে পড়া ভিড় ছিল। ইতিমধ্যে কিন্তু বিকাল হয়ে গিয়েছে, তারপরে একটু কমে গিয়েছে বেচা কিনা, এমনকি যারা ক্রেতা এবং বিক্রেতারা এখনো পর্যন্ত কিন্তু ভিড় জমাচ্ছে। আমরা আজকে আপনাদের সামনে এক এক করে আমরা এই বাজারে যেহেতু এক হাজার টাকা হাসিল করা হয়েছে, সেটা কি কার্যকর হচ্ছে কিনা, মানুষের সাথে বা তাদের কথার সাথে যারা ইজারাদার তাদের কথার সাথে মিল আছে কিনা, আমরা আগে যে কাস্টমার গুলো রয়েছে ক্রেতা এবং বিক্রেতা তাদের সাথে কথা বলবো, এমনকি এই বাজারে যারা ইজারাদার রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো আজকের যে বাজার নিয়ে। আমরা দেখতে পাচ্ছি বিশাল বিশাল গরু কিন্তু আজ বাজারে এসেছেন আহ বিভিন্ন জায়গা থেকে। আজ শনিবার, ঈদের কিন্তু আরো রয়েছে প্রায় এক সপ্তাহ রয়েছে, তাই কিন্তু আজকে বাজার একটু নর্মাল হলেও এখনো পর্যন্ত গরু বেচা কিনা কিন্তু কম হয়নি, গরু বেচা কিনা কিন্তু ধমসে চলছে। আমরা কিছু ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করবো। তারা
আসুন ঐতিহ্যবাহী গরুর হাটে।
ব্যাপারী ব্যাপারী এই বাজারে আজকে কি অবস্থা বাজারের?
বাজার বেচাকিনি নাই তো দুম।
আচ্ছা, এই যে আজকে আমরা ঘোষণা দিয়েছিলাম এক হাজার টাকা হাসিল নিচ্ছে, এমনকি দুবার করে টাকা নিচ্ছে না, এগুলো কি আপনারা সঠিক পাচ্ছেন কিনা?
জি জি, এটা ঠিক আছে, বাজারের নিয়ম নীতি ঠিক আছে এবছর।
আচ্ছা, আমরা এবার ঘোষণা দিয়েছিলাম যে আমরা এক হাজার টাকা করে এবার প্রত্যেক গরুতে হাসিল নেব। এখন এগুলা কি ঠিক আছে নাকি কেউ বেশি বেশি চাচ্ছে কিনা আপনাদের কাছ থেকে?
না না না, বেশি
বেশি চায় না। না, এই যে আপনারা যে গরু আনছেন এখানে ঢোকা ঢোকার জন্য কোনো টাকা দেওয়া লাগে?
না না না,
ঠিক আছে, টাকা দিবেন না। গরু নামাইতে ভিটে কোনো টাকা নিছে?
আর নামাইতে বিনিময় দিছি।
কত টাকা দিছেন?
ষাট টাকা দিছি, তিনটা নামাইছি।
তিনটা নামাইছেন ষাট টাকা করে, মানে একটা গরু বিশ টাকা করে দিছেন নাকি? এটা নিয়ে কোনো মনে কষ্ট আছে যে বিশ টাকা দিছেন এখানে?
না না না, কি কষ্ট,
এটা হলে আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
আপনি আপনার কাছে একটা আবদার, অন্য ব্যাপারীদের একটু আহ্বান জানেন, বাজারের যে নিয়ম শৃঙ্খলা আছে বর্তমানে, এটা সবার একটু জানিয়ে দিন।
হ্যাঁ
আসার জন্য আহ্বান করবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে। আপনার সাথে তো আর অনেক ব্যবসায়ী আছে, সবাইকে বলবেন যে এই ইলিয়টগঞ্জ বাজারের নিয়ম নীতি আগের থেকে পরিবর্তন হয়েছে, আমরা যথেষ্ট সাপোর্ট পাচ্ছি।
আচ্ছা ইনশাল্লাহ।
এরপরেও যদি আপনাদের কোথাও সহযোগিতা লাগে আমাদেরকে বলবেন।
না, এবছর বাজার পরিবেশ আলা দিলে বাজার অনেক উন্নত হয়েছে, বাজার অনেক পরিবেশ উন্নত হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি, আপনারা খুশি তো নাকি? আপনারা খুশি? ঠিক আছে, দোয়া করবেন, ব্যবসায়ীদেরকে বলবেন আপনারা।
যে কোনো সমস্যা সাথে সাথে ইজারাদার যারা রয়েছে তাদের কাছে আসবেন।
হ্যাঁ জি, আপনারা যেই কোনো আপনাদের সমস্যা হলে, দালাল ডিস্টার্ব করলে, পাবলিক ডিস্টার্ব করলে আমাদেরকে বলবেন। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, জি আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমরা আবারও যাচ্ছি অন্য কোনো ব্যাপারে, যারা এখানে ক্রেতা আসছে, যারা গরু কিনে এবং তাদের সাথে সকলের সাথে কিন্তু কথা বলার চেষ্টা করবো। আজ এই বাজারের এই বছর কোনো দালাল এমনকি যে ডুবাতে টাকা নেয় না, এই বিষয়গুলো কিন্তু একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। ঐতিহ্যবাহী ইলেকট্রনিক বাজারকে ঐতিহ্যকে ফিরিয়ে আনার লক্ষ্যে বর্তমান ইজারা তারা যে প্রত্যাশা করেছিল এমনকি ওই কথায় কাজে মিল হচ্ছে কিনা সেটাও কিন্তু আমরা দেখার পালা। আহ কাকার গরু নাকি? আপনার সাথে একটু কথা বলি আমি। হ্যাঁ, এই যে গরু নিয়ে আসছেন, এটা তো ডুবা, ডুবাতে তো আগে টাকা লাগছে, এখন কি টাকা লাগছে আপনার?
না না, না।
বাদলে কোনো টাকা লাগে? গরু নামাইতে কোনো টাকা লাগছে?
না।
আর যদি কোনো সমস্যা হয়, যদি প্রতারণার শিকার হন, অবশ্যই ইজারাদার যারা রয়েছে তাদের কাছে বলবেন।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ দর্শক। আমরা আরেক ভাইয়ের কাকার নাম কি?
মোহাম্মদ সিরাজ।
মোহাম্মদ সিরাজ কাকার সাথে কথা বললাম, তাদের গরু বিক্রি করতে আসছেন। গরু কি কেমন মূলাইতেছে, কেমন ভালো নেই?
ভালো।
দাম আসেনি আজকে গরুর?
দাম মোটামুটি,
ক্রেতা কম। দর্শক, আমরা ইতিমধ্যে কথা বলার চেষ্টা করব আমাদের আমরা ইতিমধ্যে কথা বলার চেষ্টা করব যারা এই বাজারে ইজারাদার রয়েছেন, ইঞ্জিনিয়ার শওকত আকবর রয়েছেন, আহ হুমায়ুন ভাই রয়েছেন, রবিউল শিকদার রয়েছেন, আরো অনেকে কিন্তু রয়েছেন। তাদের সাথে আমরা কথা বলবো। তাদের যে তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল, তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল এই বাজারকে ঐতিহ্যকে ফিরিয়ে আনবে, ঐতিহ্যকে বাজারকে আবারও আগের রূপে ফিরিয়ে আনবে, সেই প্রত্যাশা কতটুকু পালন করেছেন, এমনকি কাস্টমার এমনকি যারা ক্রেতা এবং বিক্রেতার সাথে আমরা কিন্তু কথা বলেছি, আপনাদের সামনে সরাসরি লাইভে কিন্তু যুক্ত রয়েছি। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করবো আজকে বাজার কেমন গিয়েছে, এমনকি ক্রেতা এবং বিক্রেতারা কেমন তাদের সুফল পাচ্ছে।
জি ধন্যবাদ কুমিল্লা নিউজ বাংলাকে। আমরা ইতিমধ্যে কথা দিয়েছিলাম যে আমরা ইলিয়টগঞ্জ বাজারের হারানো ঐতিহ্য এবং হারানো গৌরব ফিরিয়ে আনার লক্ষ্যে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। সেই লক্ষ্যে আমরা ব্যাপারীদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছি। আমরা বলেছিলাম যে আমরা আশি এক হাজার টাকা নেব এবং এক হাজার টাকা ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের ইলিয়টগঞ্জ বাজারে গরু বেচাকিনি হচ্ছে এবং ইতিমধ্যে বিপুল সংখ্যক গরু এই বাজারে এসে উপস্থিত হয়েছে। ক্রেতারা তাদের চাহিদা মতো গরু কেনার জন্য দামাদামি করছে, তাদের যদি বুঝ হয়ে যায় তাহলে গরু কিনে নিয়ে যাবে। সব মিলে আমরা আমাদের কথা রাখার জন্য চেষ্টা করেছি। ক্রেতা এবং বিক্রেতা যারা আছেন দেশে, আমাদের ইলিয়টগঞ্জের আশেপাশে, আমরা সবাইকে আহ্বান করব ইলিয়টগঞ্জ বাজার কমিটির পক্ষ থেকে যে আপনারা আসেন। আগামী মঙ্গলবার হবে আমাদের ইলিয়টগঞ্জ বাজারের সবচেয়ে বড় গরু বাজার। আপনারা সকলে আগামী মঙ্গলবার আপনাদের সকলের জন্য আমন্ত্রণ। আমরা সোমবারে রাতে আপনাদের জন্য লাইটের ব্যবস্থা করব। কোনো ব্যাপারীরা যদি আগে আসতে চান তাহলে সোমবারে রাত্রেও চলে আসতে পারেন। আপনাদের থাকা খাওয়া সবকিছু নিরাপত্তার ব্যবস্থা বাজার কমিটির পক্ষ থেকে করা হবে। আর আপনাদের কারো কাছে যদি কোনো অভিযোগ মনে হয়, কোথাও কোনো অভিযোগ থাকে, তাহলে আমাদের জি ধন্যবাদ। রবিউল শিকদার।
আজকে বাজার নিয়ে কিছু বলেন।
আজকের বাজার নিয়ে
দিয়েছিলাম।
আমরা তো প্রতিশ্রুতি দিছি, আমরা কাজ করার চেষ্টা করছি।
আসল কথা হচ্ছে ইলিয়টগঞ্জ এই বাজারে একটা ঐতিহ্যবাহী বাজার, এই বাজারটা অবহেলিত ছিল। যা আশা করছি এই আশা থেকে মোটামুটি ইনশাল্লাহ আমরা কাজ করেছি, ঠিক আছে। তারপরও যারা ক্রেতা আছে, বিক্রেতা ক্রেতা, তাদেরকে অনুরোধ করব আমাদের যা যা সুযোগ সুবিধা আছে আমরা সবারই দিয়ে যাব। আর আশা করি এই সামনে এই ঈদের একটি বাজার আছে, মঙ্গলবার বাজার, এই বাজারও আশা করি আজকে যেভাবে হয়েছে, হ্যাঁ মঙ্গলবারের পরও একটা শুক্রবারের বাজার আছে।
মঙ্গলবার।
আশা করি কেউ যদি কোনো ভোগান্তির মধ্যে না পড়ে, আমরা সচেতন আছি, বাজার কমিটি যারা যারা আছে মোটামুটি যারা সহযোগী তারা কাজ করতেছে, এর মধ্যে কোনো দালালি বা কোনো হবে না। ধন্যবাদ।
বাজারে সবাই আসবেন, আসলে সুবিধা বাজার যাওয়া হবে।
আসেন, একটু আইন এদিকে আইন না। আপনি আপনি কি ব্যবসায়ী?
জি।
আচ্ছা জি, বলেন একটু বলেন, আপনার বাজারে আমরা যে প্রতিশ্রুতি দিছি বা যে কথা এগুলা ঠিক আছে কিনা একটু বলেন।
ইনশাল্লাহ বাজার যে পরিস্থিতি হইতেছে এই পরিস্থিতি ইনশাল্লাহ থাকলে বাজার ইনশাল্লাহ পরিবেশ ভালো, বাজারের কমিটি খুব ভালো, সব শক্ত আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আপনার ব্যাপারীদেরকে বলবেন আসার জন্য, ঠিক আছে?
ইনশাল্লাহ। আমাদের আমাদের বাড়ি লাজুর,
অন্যান্য ব্যাপারীরা যারা গরু বিক্রি করে অন্যান্য জায়গায় এই এই ইলিয়টগঞ্জ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাদেরকে আসার জন্য আহ্বান জানাবেন আপনি?
আমাদের বাড়ি লাজুর, ঠিক জানাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ জানাবো সবার।
জানান,
হ্যাঁ, আমি সব জায়গায় যাই, মনে করেন মিশানি বাজারে যাই, চন্ডমুড়া যাই, বরসর বাজারে যাই, গোলান্দা যাই, শ্যামলিয়া যাই, সব জায়গায় গেলে বলবো যে আমাদের ইলিয়টগঞ্জ বাজার খুব ভালো, সুযোগ সুবিধা ভালো আছে, মানুষে যে আছে আগের মতন ইনশাল্লাহ দুর্নীতি হবে না, দুর্নীতি হবে না ইনশাল্লাহ।
কি বলবেন, যে কি বলবেন আগের মতন?
বাজার কমিটি খুব ডাটা আছে, কমিটি সব দেখবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে। আর ঈদের পরে আমাদের আসল কিন্তু মাত্র তিনশো টাকা, ঠিক আছে?
আর আর বেহারির জন্য বেহারির জন্য সুযোগ সুবিধা দেওয়া হবে, আপনারা বেহারি সবাই আসবেন, চট্টগ্রামতে হোক বা যে কোনো জায়গায় কান্ট্রিতে আসবেন ইনশাল্লাহ সুযোগ সুবিধা দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আমাদের কমিটি খুবই ভালো, অত্যন্ত ষোলো বছর ভুগছে, আর সামনের দিকে আর বলবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। আসেন।
নাই নাই, ঢাকাতে ঢাকাতে
আয়েন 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 আয়েন। চাচা কি গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, বাসা সাতার
আপনার বাসা কই? সাচার। এই সাচার থেকে আজকে গরুটা নিয়ে আসছেন নাকি?
একটা চারটা।
চারটা আনছেন। ঠিক আছে, এমনি কোনো সমস্যা টমস্যা হয় নাই তো নাকি?
না না না।
কোনো দালাল টালাল কেউ ডিস্টার্ব করে? যদি ডিস্টার্ব করে তাহলে বাজার কমিটি আমরা আছি, আমাদেরকে জানাবেন। হ্যাঁ ঠিক আছে, আর তো কোনো সমস্যা নাই?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না না।
কোনো সুযোগ সুবিধা লাগলে জানাবেন, ঠিক আছে? এই যে রবিউল শিকদার, ঠিক আছে, ওনার লগে যোগাযোগ করবেন। আসেন। কি অবস্থা ভাই, ভালো আছেন? কি হয়েছে, খারাপ থাকলে এক হাজার টাকা আসিল করে দিলাম বাজারে গরুর, তাও গরু কিনতেছেন না কেন? হ্যাঁ কি অবস্থা ভাইয়া, গরু আনছো? হ্যাঁ ভালো আছো ভাইয়া? হ্যাঁ। কি চাচা কি গরু আনছেন? চাচার বাসা কোথায় আপনার? বিটমান না? আচ্ছা আচ্ছা, কত চান এটার দাম চান কত?
একশো পনেরো
এক লাখ পনেরো হাজার না? আচ্ছা আচ্ছা, কেউ দাম টাম বলছে নি?
বলছে, নব্বই পঁচানব্বই।
কত বলে? নব্বই পঁচানব্বই বলে না? আর একটু বেশি হলে ছেড়ে দিবেন নাকি? ঠিক আছে, বাজারে যে আসছেন কেউ কোনো দালাল টালাল কেউ ডিস্টার্ব করে আপনাদেরকে? হ্যাঁ, যদি কোনো দালাল ডিস্টার্ব করে তাহলে বাজার কমিটির লোকজন এখানে আছে। হ্যাঁ, এই যে আমাদের স্যার একটু জায়গা দেন সামনে।
চাচা নেই, আপনার চাচা ঠিক আছে, তাহলে আমাদেরকে জানাবেন। হ্যাঁ ঠিক আছে, আমরা আসি বাজার কমিটি আবার স্ট্রং, ঠিক আছে। আর ঈদের পরে আপনাদের জন্য আসিল থাকবে মাত্র তিনশো টাকা করে গরুপতি, ঠিক আছে না? গরুপতি আসিল মাত্র তিনশো টাকা। হ্যাঁ, সকল সুযোগ সুবিধা দেবো। যদি আপনারা কেউ এখানে থাকতে চান আজকে, তাহলে থাকার ব্যবস্থা আছে। হ্যাঁ, বাড়ি চলে যাবেন না? ঠিক আছে, দোয়া রইল চাচা। হুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
গরু কটা নিয়ে আসছেন আজকে?
দুইটা আনছিলাম ভাই, একটা বিক্রি করছি, একটা বেচি পঁচানব্বই।
বিক্রি হয়েছে একটা? মাশাআল্লাহ, কত বিক্রি করলেন? পঁচানব্বই। আর এটা কত চাইতেছেন?
এটা চাইতেছি পঁচানব্বই চাইছি, আশি হলে বেচলাম।
হ্যাঁ, আশি হলে বিক্রি করে দিবেন না? আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো বেকিনগর।
বেকিনগর। আচ্ছা, এখানে কি দালাল টালাল কেউ ডিস্টার্ব করছে আপনাদের কোনো?
না না না, দালাল টালাল নাই, খুব ভালো সুষ্ঠু আছে।
কোনো দালাল নাই। এই যে ইলিয়টগঞ্জ বাজারের একটা নাম ছিল যে এই বাজার দালালে ভরা, ইলিয়টগঞ্জ মানে হচ্ছে গরুর দালাল, এরকম একটা কথা ছিল না?
কথা মাসে কইছে মানে যে আইয়া দেখেন আর না দেখে কয়।
হ্যাঁ। আচ্ছা, এখন
ইলিয়টগঞ্জের বছর বাজার মনে হয় আমার মনে হয় কুমিল্লা ডিস্ট্রিক্টে আছে এরকম পরিবেশ যে সুন্দর, এরকম পরিবেশে কোনো বাজার নাই।
আচ্ছা, এবার বাজার
কুমিল্লা ডিস্ট্রিক্টের বাজারে কোনো বৃষ্টি হয় দুইশো পাঁচশো মানুষ আমরা ঘরের ভিতরে থাকতে বেচা কিনে করতে পারি।
এই ঘরের ভিতরে থাকতে পারবেন। আচ্ছা, এবার আমরা বাজার কমিটি যেভাবে বাজারটা সাজাইছি এতে আপনারা খুশি কিনা?
খুশি আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, খুব ভালো
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা ঈদে আপনাদের জন্য এক হাজার টাকা করে হাসিল করে দিছি। এক হাজার টাকা হাসিল আপনারা পাইছেন কিনা?
ইনশাআল্লাহ, ভালো হয়েছে এবং ইনশাআল্লাহ হ্যাঁ গৃহস্থের জন্য ভালো
ভালো হয়েছে। তাহলে যারা গৃহস্থ আছে, ব্যাপারী আছে, সবাইকে বলবেন তো আসার জন্য।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবার জন্য কম, আমরা সব বাজার দেয় কুমিল্লা ডিস্ট্রিক্টে ইনশাআল্লাহ।
তাই ঈদের পর থেকে এই বাজারে হাসিল হবে মাত্র তিনশো টাকা, ঠিক আছে?
ইনশাআল্লাহ আমরা আমরা আগে তিনশো করে দিছি, আমরা তিনশো করে দিই।
তাই ঠিক আছে, দোয়া রইল। হ্যাঁ, আচ্ছা, আর কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন।
হ্যাঁ মঙ্গলবার থেকে চলবে, শুক্রবার বাজার ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
আমরা গরু এখন ভালো গরু উড়াই না, আমরা সব গরু এখানে আনি ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে মঙ্গলবার থেকে চলবে ইনশাল্লাহ। ঠিক আছে, আসেন।
ধন্যবাদ আপনাকে।
জি ভাইয়া, দোয়া চাই আপনাদের। হ্যাঁ দোয়া চাই। ভাই জানা বাসা কোথায়?
দৌলতপুর।
দৌলতপুর। কয়টা আনছেন গরু?
তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে নি?
একটাও না, কেতা নাই।
একটা এখন হয় নাই। দাম বলছে নি কেউ? কত বলে?
বলছে একশো একশো বিশ, একশো তিরিশ, একশো পাঁচচল্লিশ,
এটা কত চাইছেন? এটা একশো পঁয়তাল্লিশ চাইছে। পাবলিক কত বলছে?
পঁচিশ, বিশ, পঁচিশ।
পঁচিশ বলছে। আর একটু বেশি হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, আজকে তো শনিবার না, সামনে যদি আরেকটা হাট আছে, এই জন্য মানুষ একটু জি জি মানে জায়গার জন্য কিনতেছে না।
মঙ্গলবার ক্রেতা জাগালে গরু কিনে না, জাগালে গরু কিনে, জাগালের জন্য গরু।
আচ্ছা, এখন আমরা যে প্রতিশ্রুতি দিচ্ছিলাম যে বাজারে এক হাজার টাকা করে হাসিল,
ইনশাল্লাহ এবছর আমি যে পরিকল্পনা আছে ইনশাল্লাহ খুব আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
তাহলে হবে। এলাকার মানুষ হিসেবে, এলাকার ব্যাপারী হিসেবে আমরা আপনাদের সাপোর্ট চাই। সাপোর্ট আছে তো নাকি?
ইনশাল্লাহ। আর কি কোন আঙ্গো সাপোর্ট হইতো না, আমাকে বাজার আমগো সাপোর্ট হইবে না ওই প্রকার।
হ্যাঁ ঠিক আছে, আপনারা সাপোর্ট করবেন।
আমরা পূর্বে দেখেছিলাম বাবা এখানে ঢোকার টাকা নেওয়া হইতো, এখানে ঢোকার টাকা তো নেয় না। না ঢোকার টাকা নাই, দালাল নাই।
ঠিক আছে,
এগুলো আমরা পুরো বাজার কমিটি আপনি কাউকে ঢোকার টাকা দিবেন না,
ঢোকার ঢোকার জন্য কারো কোনো টাকা দিবেন না, ঠিক আছে? ওকে, হ্যাঁ
চান্দা ঢোকার টাকা কেউ চাইলে দিবেন না।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে বাজার।
আহ দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো বাজারটা ঘুরে ঘুরে।
তাই ক্রেতা বিক্রেতাদের যাতায়াতের ক্ষেত্রে রয়েছে এক অভাবনীয় সুযোগ।
তো আপনারা এখন আমাদের সাথেই ছিলেন যে প্রত্যেকটা ক্রেতা এবং বিক্রেতাদের কাছ থেকে আমরা সাক্ষাৎকার নিয়েছি।
ব্যাংকিং সুবিধা রয়েছে, যে কোনো ব্যাংকে টাকা লেনদেন করতে পারবেন, লেনদেন করতে পারবেন বিকাশ, রকেট এবং অন্যান্য মাধ্যমে।
আপনারা শুনতেই পেয়েছেন যে বাজার ইজারাদাররা যেভাবে আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল এক হাজার টাকা হাসিল নিবে, সেই এক হাজার টাকা কিন্তু হাসিল নেওয়া হচ্ছে বড় ছোট মাঝারি প্রত্যেক গরু পিস, এমনকি খাসি বকরি আহ ওইগুলো হলো হাজারে একশত টাকা।
দর্শক, যাতায়াতের ক্রেতা বিক্রেতাদের জন্য রয়েছে নানান রকম সুযোগ সুবিধা। থাকা খাওয়ার জন্য আছে হোটেল ও রেস্তোরাঁ।
আহ তারপরও বিবেচনা করে আরো কম রাখা হয়, আহ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
নিয়ে আসুন আপনার পছন্দের গরু কেনার জন্য আপনার প্রিয়জনকে।
আহ এখন আমরা দেখতে পাচ্ছি এই বাজারে যারা ইজারাদার রয়েছেন, শওকত আকবর, রবিউল শিকদার, আহ জুয়েল, এমনকি বিএনপির সভাপতি ইলেকট্রনিক্স দক্ষিণ ইউনিয়নের সভাপতি রয়েছেন।
ইলিয়টগঞ্জ ঐতিহ্যবাহী গরুর হাট, প্রায় প্রাচীন পরিপূর্ণ এই গরুর হাট এখন আরো ভাবে সাজানো হয়েছে। প্রতি হাট শনিবার এবং বিশেষ হাট মঙ্গলবার।
কথা বলার চেষ্টা করবো।
সেই সাথে ঈদের আগের দিন শুক্রবার বিশেষ হাট হবে আপনাদের স্বাগত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের গরু বাজার আমগো ওই যে আগের ঐতিহ্যবাহী গরু বাজারের নমুনা। আজকে আমরা খুব খুব আনন্দিত এবং এই এলাকার বেহারি, গৃহস্থ, ক্রেতা, বিক্রেতা তারা খুব আনন্দিত যে আজকে মোটামুটি গরু কিনা হইতাছে, আবার হ্যাঁ বেচা কিনে মোটামুটি চলছে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে হ্যাঁ পরিবেশও সুন্দর করছে।
প্রতারক ছিনতাইকারী প্রতিরোধে রয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। তাই নিশ্চিন্তে নির্ভাবনায় আপনার পছন্দের লেনদেন করতে পারবেন সহজে এবং আরামে নিরাপত্তায়।
আর এই যে একটা প্রশাসনটা প্রশাসনটা খুব সুন্দর করছে, দালাল মুক্ত বাজার করছে, খুব সবাই খুব খুশি, আনন্দ, তারা খুব খুশি হয়েছে।
স্বাগত ঐতিহ্যবাহী নিরাপত্তা গরুর হাট। পরিবেশ পরিচ্ছন্ন রাখুন, কোরবানির পশু জবাই করার পর।
ঠিক আছে, সবাইকে তালি দেন, তালি।
কত বছর পরে পাইলেন?
প্রায় অনেক বছর, প্রায় বিশের মতো, বিশে হ্যাঁ সুন্দর বাজার পাইছি এবং আমি একটা দেখছি সবাই খুশি।
বিশ বছর পরে আমরা একটা সুন্দর বাজার পাইলাম,
আমি আমার বাইরে গরু কিনে দিছি এবং আমিও পরে কিনলাম আরেকটা, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। ঠিক আছে,
গরু কিনছেন আপনি?
হ্যাঁ একটা কিনছি, আমার বাইরে কিনে দিছি, আসলে এক হাজার
হাসিল কত দিচ্ছেন? একটু কম দিতেন না?
কইলে দিতে পারতাম, কিন্তু না, আমার দেখা গেছে যে এটা কম হয়েছে। এটা অন্য বছর অন্য বছর এটা তিন হাজার টাকা দিতাম আসলে, এই বছর হ্যাঁ তিন হাজার দিতাম, এই বছর এক হাজার টাকা দেওয়া হয়েছে।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, দোয়া চাই। হ্যাঁ,
দর্শক, আপনাদের সামনে আমরা গরুগুলো দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন, এরা প্রত্যেকটা গরু ব্যাপারে কিন্তু এখানে আসছেন। আমরা ইতিমধ্যে লাইভ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি, ঐতিহ্যবাহী ইলিয়টগঞ্জ বাজার আগের রূপে ফিরে ফিরে আসছে। এমনকি আমরা ক্রেতা এবং বিক্রেতার কাছে কথা বলে জানতে পেলাম যে এক হাজার টাকা আপনাদের হাসিল নিচ্ছে প্রতি গরু পিস, এমনকি খাসি বকরি যেগুলো রয়েছে এগুলো হাজারে একশো টাকা, এমনকি আরো কমও নেওয়া হচ্ছে। তো আজকের লাইভ থেকে আমি বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি, আগামী মঙ্গলবার এমনকি ঈদের আগে শুক্রবার কিন্তু বাজার হবে জমজমাট বাজার। আপনারা যারা গরু ব্যাপারী রয়েছেন অবশ্যই গরু নিয়ে আসবেন। যারা ক্রেতা এবং বিক্রেতা রয়েছে বিভিন্ন জেলা উপজেলা থেকে এই ঐতিহ্যবাহী ইলিয়টগঞ্জ বাজার আপনারা চিনেন, সেই বাজারে অবশ্যই ফিরে আসবেন, আগের রূপে পাবেন এই বাজার। আমরা একজন ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করব। আহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কয়টা আনছেন?
ওরা হচ্ছে বর্তমানে সাতটা
ষাটটা গরু আনছেন, বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে, দুইটা দুইটা হয়েছে।
দুটা বিক্রি হয়েছে। আহ যে এই বাজারে কেমন পাচ্ছেন আগের থেকে? এই বছর
আগের থেকে বুঝতে বহুত সহযোগিতা আছে।
দুবাজে বানছেন গরু, টাকা লাগছে?
না না না, কোনো টাকা টাকা নাই, কোনো টাকা নাই,
কোনো টাকা লাগে নাই? এবং কোন দালাল আপনাদের কাছ থেকে আমরা সঠিক তথ্যটা পাবো, এই বাজারে কোনো দালাল আছে কিনা এবছর?
কিছু দালাল নাই বছর, দালাল নাই।
দালাল নাই। আহ পরিবেশটা কেমন হচ্ছে এবছর?
পরিবেশ অন্য অন্য বছর তাহলে বহুত পরিবেশ ভালো আছে, বহুত ভালো আছে লোক তাহলে
বহুত ভালো আছে। তো তারা যে যে ইজারাদার বর্তমানে এই বছরে যারা ইজারা তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে আপনাদেরকে একটি খাবার এবং কি থাকার সুন্দর একটি ব্যবস্থা করবে, সেগুলো কেমন দেখছেন?
এখন আছে বা ভালো আছে, লাগলে কথা ঠিক আছে,
কথায় কাজে মিল হয়েছে কিনা? আহ আপনি অন্য ব্যাপারীদের উদ্দেশ্যে কি বলবেন?
বহুত ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে।
আপনি যেমন গরু নিয়ে আসছেন, অন্য ব্যাপারীদের উদ্দেশ্যে বলুন যে আপনারা গরু নিয়ে আসেন, অনেক সুবিধা পাবেন,
সবাই আছে আল্লাহ দিলে, সবগুলো আসবো, সবাই আসবো।
সবাই আসবে। ধন্যবাদ। আগামী মঙ্গলবার এবং শুক্রবার কিন্তু বাজার হবে, অবশ্যই গরু নিয়ে আসবেন।
হ্যাঁ, আমগো করে আমি থাকবো সবসময়।
কাকার নাম কি?
হ্যাঁ, মোহাম্মদ খালেক খান।
খালেক খান। ও আচ্ছা, খাবারের। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আর দর্শক, আমি বিদায় নেবো। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি, যারা লাইভটি এখনো শেয়ার করেননি অবশ্যই দ্রুত শেয়ার করুন। ঐতিহ্যবাহী ইলিয়টগঞ্জে ইলিয়টগঞ্জ বাজারকে ছড়িয়ে দিন, বিশ্ব আবারও দেখবে ঐতিহ্যবাহী বাজার যে আগের রূপে ফিরেছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।